বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হয়েছে অস্ট্রিয়ার নির্মিত Camcopter S one hundred drone. Maritime surveillance এবং রিকোনাইসেন্সের জন্য বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হল Camcopter S one hundred helicopter drone. সশস্ত্র বাহিনী অনির্বাণ দু হাজার পঁচিশে অফিসিয়ালি ড্রোনটি প্রকাশ্যে আনে বাংলাদেশ নৌবাহিনী।
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি দক্ষ ও চৌকস বাহিনী গড়ার লক্ষ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে সংযুক্ত হয়েছে বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ও সরঞ্জামাদি। সমর প্রযুক্তির এই আধুনিকায়ন শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং এটি একটি কৌশলগত রূপান্তর।
বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হওয়া ক্যামকপ্টার এস ওয়ান হান্ড্রেড ইউএভিগুলোকে অনেকেই মনে করছেন এটা শুধুমাত্রই সার্ভেল্যান্স ড্রোন। তবে এই ড্রোনে দুটি করে মার্লেট মিসাইল বসানো যায়, যে মিসাইলটির রেঞ্জ আট কিলোমিটার। তার সাথে খুবই লিমিটেড অ্যান্টি সাবমেরিন ক্যাপাবিলিটিও রয়েছে। এস ওয়ান হান্ড্রেড ক্যামকপ্টার একটি অত্যন্ত বহুমুখী এবং নির্ভরযোগ্য ড্রোন, যা বিশেষত সামুদ্রিক অপারেশনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি একটি ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিং অর্থাৎ ভিটল ধরনের ড্রোন, যা এটিকে অত্যন্ত সীমিত স্থান থেকে পরিচালনার জন্য উপযোগী করে তোলে। এই ড্রোনগুলোর রেঞ্জ দুইশো কিলোমিটার এবং প্রায় আঠারো হাজার ফিট ওপর দিয়ে নজরদারি করতে পারে। এটি অপারেটরের কন্ট্রোল ছাড়া সম্পূর্ণ অটোনোমাস পদ্ধতিতে টেক অফ, পূর্ব নির্ধারিত রুট নেভিগেশন এবং ল্যান্ডিং করতে সক্ষম। মানে এটি স্বয়ংক্রিয়ভাবে জিপিএস ওয়েপয়েন্ট অনুযায়ী পূর্ব পরিকল্পিত মিশন সম্পন্ন করতে পারে বা গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন থেকে অপারেটর দ্বারা ম্যানুয়ালিও নিয়ন্ত্রিত হতে পারে। এটি সাধারণত ছয় ঘন্টার বেশি উঠতে পারে এবং অতিরিক্ত জ্বালানি ট্যাঙ্কের সাহায্যে দশ ঘন্টারও বেশি সময় ধরে উড্ডয়ন করতে পারে। Intelligence, surveillance, target acquisition and reconnaissance, যুদ্ধক্ষেত্র এবং কৌশলগত অঞ্চলে এটি তথ্য সংগ্রহ করে থাকে। নৌবাহিনীর জাহাজ থেকে উড্ডয়ন ও অবতরণ করতে পারার ক্ষমতার জন্য এটি নৌবাহিনীর নজরদারি, চোরাচালান প্রতিরোধ এবং জলদস্যুতা বিরোধী অভিযানে ব্যবহৃত হয়। এটি electro-optical, infrared camera, synthetic aperture radar, lidar scanner এবং অন্যান্য সিগন্যাল ইন্টেলিজেন্স সরঞ্জাম সহ বিভিন্ন পেলোড বহন করতে সক্ষম।